আসসালামু আলাইকুম, Nurunnahar kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমিও ভালো আছি। বন্ধুরা, এই যে নিয়েছি টক ফল, এই ফলটা আমি এখন ভর্তা দেব। আমি কীভাবে এটা ভর্তা বানাই আপনারা দেখবেন। বন্ধুরা, এভাবে কাটিয়ে এই বিচিটা ফেলে দিতে হবে। বন্ধুরা, এই যে ভাত এই যে হয়ে আসছে, এখন আমি ভাতের উপরে দিয়ে দেবো সিদ্ধ। ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা আসেন দেখি ভর্তাটা কেমন হয়েছে। দেখেন সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আমি এখন ভর্তাটা তুলে নেব। কিছু তো লাল কালার, লাল হয়েছে ভাত। বন্ধুরা, দিয়ে দিলাম পেঁয়াজ, লবণ। আমি মাখায় নেবো ভর্তাটা। দিয়ে দেবো সরিষার তেল। হয়ে গেল আমার টক ভর্তা। এবার বন্ধুরা ভাত খেয়ে নেব। দারুণ দারুণ বন্ধুরা, দারুণ।